হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন জয় দীপাকে সুস্থ করে তোলার জন্য নদীতে ঝাঁপ দিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। জয় প্রথমে আরিয়ানকে ফোন করে নিজের বাড়িতে ডেকে আনে। অলি আরিয়ানকে দেখে খুবই আনন্দিত হয়। আরিয়ানের সাথে যখন কথা বলতে লাগলো তখন জয় আরিয়ানকে নিয়ে বাড়ি থেকে চলে গেল। তখন অলির মন প্রচণ্ড খারাপ হয়ে গেল। জয় আরিয়ানকে বলল, আমাকে একটা গাড়ি ঠিক করে দিতে পারবে পার্সোনাল? আরিয়ান বলছে, আচ্ছা ঠিক আছে, ঠিক করে দেব। তখন জয় বাড়িতে এসে প্রথমে সূর্য আর অলিকে বাড়ি থেকে বকাবকি করে তাড়িয়ে দিল। অলি বাড়িতে গিয়ে বলে চারুকে, জানো আমাদেরকে অপমান করে বাড়ি থেকে বের করে দিল, তার এত বড় স্পর্ধা। সূর্য বলে, জয় তো এমন মেয়ে নয়, আজ কেন আমার সাথে এমন খারাপ আচরণ করলো? শাক্যদীপ সরকার তার মা জয়কে বলে, তুই ওদেরকে কেন বের করে দিলি, তোর মাথায় কি চলছে আমাদেরকে বল। তখন শাক্যদীপ সরকার তার মাকে ঘরে তালা দিয়ে দীপাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। আরিয়ান জয়কে বলে, অসুস্থ আন্টিকে নিয়ে তুমি কোথায় যাবে একা একা, চলো আমিও তোমার সাথে যাব। জয় বলে, না তোমার লাগবে না, আমি মাকে নিয়ে যাব। তখন নদীর পাড়ে যায় জয় দীপাকে নিয়ে। জয় দীপাকে বলে, না হয় মা আবার ভালো হবে, আর না হয় ওপারে তোমার সাথে আমার দেখা হবে। তখন গিয়ে জয় নদীতে ঝাঁপ মারে। দীপা কি পারবে জয়কে বাঁচাতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।